নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জানুয়ারি মাসের ২৭ ও ২৮ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে আপনাদের দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৭শে জানুয়ারি শনিবার কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, দুপুর ১টা পর্যন্ত থাকবে অশ্লেষা নক্ষত্র, তারপর মাঘা নক্ষত্র লাগবে। সকাল ৮টা পর্যন্ত আয়ুষ্মান যোগ থাকবে, তারপর সৌভাগ্য নামক যোগ লাগবে। ২৮শে জানুয়ারি কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি, প্রথমে মাঘা নক্ষত্র, তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র লাগবে। তেমনই প্রথমে সৌভাগ্য যোগ থাকবে, তারপর শোভন নামক যোগ লাগবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাব তথা সিংহ রাশিতে এবং সূর্য মকর রাশিতে। মোটামুটি চন্দ্র রাশি ধরে যদি বিচার করা যায় তাহলে চন্দ্রমা দুদিনই আপনাদের সপ্তম ভাবে থাকবে। সপ্তম ভাবেও চন্দ্রমা খুব ভালো পরিণাম দিয়ে থাকবে। তাও বিস্তারিত রাশিফল বলবো। প্রথমে বলবো ২৭শে জানুয়ারি দিনটা কেমন যাবে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা থাকবে না, স্বাস্থ্য খুব ভালো থাকবে। স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা যাদের আগে থেকে আছে তারা একটু স্বাস্থ্যের উপর নজর রাখবেন। তবে আজকের দিনে আপনারা যে নির্ণয় নেবেন সেই নির্ণয় আপনাদের ভবিষ্যতের একটা মজবুত ভিত তৈরি করবে। তবে এই দুদিন মূলত কুম্ভ রাশির লোকেদের মুখ্য যে উদ্দেশ্য থাকবে সেটা হলো অর্থ উপার্জন করার উদ্দেশ্য, পরিশ্রম করার উদ্দেশ্য। অতিরিক্ত পরিশ্রম যারা করে থাকেন এবং অর্থ উপার্জন করেন তাদের সেই দিকেই বেশি নজর থাকবে, কারণ কুম্ভ রাশি ভীষণ পরিশ্রমী একটি রাশি। সপ্তমভাবে চন্দ্রমা দাম্পত্য জীবনের উপর খুব ভালো প্রভাব দেবে, তবে প্রেম জীবন নিয়ে একটু সতর্ক থাকতে হবে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের কঠোর পরিশ্রম করতে হবে। যারা ছোট বাচ্চা রয়েছেন তারা অর্থাৎ তাদের স্বভাবের মধ্যে একটা বিরক্তি ভাব প্রকাশ পাবে। তবে সমস্ত দিক ভাবনা চিন্তা করে যে কোনো কাজ করবেন, কারণ এই সময় মনের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি অনেক ক্ষেত্রে হয়ে থাকতে পারে। তবে কোনো না কোনো ব্যাপারে পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তারা সেই সাথীর সঙ্গে বা জীবন সঙ্গিনীর সঙ্গে ছোটোখাটো ব্যাপারে কোনো কথা কাটাকাটি বা মতভেদ দেখা দিতে পারে। তাই সমস্ত দিক যদি ঠিকঠাক রাখতে হয় তাহলে যেগুলো ইগনোর করার উচিত সেই জিনিসগুলোকে অবশ্যই ইগনোর করবেন। পারিবারিক দিক থেকে কোনো খুশির খবর এই দিন পেতে পারেন। এমন কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি হয়ে থাকতে পারে যেটা হয়তো আপনারা কোনো ভাবনা চিন্তার মধ্যেই আনেননি। এরপর বলবো ২৮শে জানুয়ারি দিনটা কেমন যাবে। প্রথমেই বলেছি চন্দ্রমা এই দিনও আপনাদের সপ্তমভাবেই থাকবে, তাই খুব একটা পরিবর্তন হবে না। দাম্পত্য জীবন খুবই সুখকর হবে। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তারা পার্টনারের উপর একটু নজর রাখবেন, তার সঙ্গে অযথা কোনো রকমভাবে কোনো তর্কাতর্কিতে জড়াবেন না। স্বাস্থ্য এই দিনও মোটামুটি ঠিকঠাকই থাকবে। তবে একটা জিনিস এই দিন একটু খেয়াল রাখবেন, এই দিন আপনারা যে সিদ্ধান্ত নিন সেই সিদ্ধান্ত যাতে অন্যজনও মেনে নেয়। বিশেষ করে যদি পারিবারিক বা দাম্পত্য জীবনে কোনো সিদ্ধান্ত নিতে হয়, যদি সেই সিদ্ধান্ত অন্য কেউ মেনে নেয় খুব ভালো, জোর করে তাদের উপর কোনো কিছু চাপাবেন না। কিংবা কারোর সঙ্গে কোনো ব্যাপারে যদি কোনো সলা পরামর্শ করে থাকেন অবশ্যই তার মত মানবার চেষ্টা করবেন। তবে শারীরিক সুস্থতা রাখতে গেলে যারা শরীরচর্চা করেন অবশ্যই সেই শরীরচর্চা করে থাকবেন।
শরীর যত ফিট থাকবে তত কাজকর্মে মন দিতে পারবেন। বিদ্যার্থীদের কাছেও দিনটা খুব একটা খারাপও যাবে না, ভালো যাবে না। বিদ্যার্থীদের পরিশ্রম তো করতেই হবে। প্রেম জীবন এই দিন ঠিকঠাকই থাকবে। দাম্পত্য জীবন তো খুবই সুখকর হবে। পারিবারিক জীবনও যথেষ্ট ভালো থাকবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে বলা যেতে পারে জানুয়ারি মাসে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।